হ্যালো বন্ধুরা, অনেক যুগ পর আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা এত পরিমাণে ছোট হবে যে আমি এখানে আলাদাভাবে কোনো ইন্ট্রো দিতে পারবো না। ভিডিওটা আমি তাই একদমই শুরু করে দিয়েছি। এইটা হলো আমার মেহেন্দির ক্লাসের মানে পরীক্ষার দিনকে। এইটা প্রায় মনে হয় এক মাস হয়ে গেছে পরীক্ষা দিয়েছি, কিন্তু আজ দেবো কাল দেবো করে করে অবশেষে আজকে ভিডিওটা দিচ্ছি। এই হলো আমার কাজ। মোটামুটি আমি একটু কাজটা শেষ করার পর একটু ক্যামেরাটা ঘুরিয়েছি, কে কী করছে আমি একটু ভিডিও করব বলে। একজনের তার অনেক আগে করা হয়ে গেছে, সে এখন গালে হাত দিয়ে বসে রয়েছে, এদের কখন হবে সেটাই ভাবছে। আর আমার পাশে যে করছে সে খুব ভালো মেহেন্দি করে। আমারও হয়ে গেছে, আমি আঙুলগুলো আরেকটু ভালো করতাম, কিন্তু আমার দুদিন আগে জ্বর থেকে উঠেছি, এতটা পরিমাণে মাথা যন্ত্রণা করছিল আর অধৈর্য লাগছিল, তা আমি আর প্রেশার দিয়ে আর করলাম না। আমার হাতের অবস্থা দেখে একদমই খারাপ, আমি এতটাও দেখিনি, হয়ে গেছে হাতে এরকম জাস্ট খুলে দেখি যে হাতে কেমন কোত্থেকে লাগলো এত কি জানি, আমার হাতে সব লেগে গেছে। তো যাই হোক, মেহেন্দি করলে হাতে তো লাগবেই। আর ম্যাম এদিকে আমাদের নিমকি, রসগোল্লার কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। আর তখনও দেখো ওই ধারে দুজন করছে, সবার কিন্তু হয়ে গেছে। ওদের সাথে খাবো বলে সবাই বসেছিলাম, কিন্তু ওদের দেখলাম তখনও হয়নি। তো আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি। ম্যাম বলে এই তোমরা খেয়ে নাও, ওদের যখন হবে তখন খাবে। তো এই যে সবার কাজ এবার কমপ্লিট। আমি তোমাদেরকে সবার কাজের ঝলক দেখাচ্ছি একটু একটু করে। সবাই খুব ভালো করেছে এখানে। আর এই যে আমি বিধ্বস্ত অবস্থায়। আর এটা আরও দুজনের কাজ, মানে মোট ছজন আমরা পরীক্ষা দিচ্ছিলাম। পরীক্ষার দিনে আমি এইটুকুই ভিডিও করতে পেরেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মেহেন্দিটা কেমন হলো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছুদিনের মধ্যে একটা ভিডিও শেয়ার করবো, সেটা হলো আমার মেহেন্দি ক্লাসের সার্টিফিকেট দেওয়ার ভিডিও। তো আজকে টাটা।